সকলকে। বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সকলকে আমার আসসালামু আলাইকুম ও নমস্কার। আমি আজকে যে জন্য ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমরা যারা ইতিপূর্বে ফর্ম ফিল আপের পূর্বে যারা টিসিপিসি মার্ক এন্ট্রি দিতে পারিনি তাদের জন্য আমার এই ভিডিও। তাদের জন্য এখন আবার একটা সুযোগ দেওয়া হয়েছে যে টিসিপিসি মার্ক যারা এন্ট্রি দিতে পারে নাই তারা এখন আবার এন্ট্রি দেওয়ার সুযোগ আছে। মূলত এখন যে পিসি মার্কটা এন্ট্রি দেবে, এই এন্ট্রি দেবে হচ্ছে সেন্টার থেকে, যেখানে আমাদের পরীক্ষাগুলো নিয়েছে বিভিন্ন যে সেন্টার, সেই সেন্টার থেকেই এই মার্কটা আমাদের দিয়ে দেবে। আর এই সময়ের এই সুবিধার্থে আমরা যারা এন্ট্রি দিতে পারি নাই তারাও এই এন্ট্রিটা দিয়ে নিতে পারি। আর কিভাবে এন্ট্রি দিতে হয় এটা আমরা সকলেই জানি। তো এই সুযোগটা আমরা এখন কাজে লাগাইতে পারি। আমি আমার স্কুলের সমস্ত মার্ক এন্ট্রি দিয়েছি ফর্ম ফিল আপের পূর্বে। আমি একটা নমুনা মার্ক দেখাইতে পারি। দেখেন, এখানে যখনই আমি আসছি, আমি শুরু থেকে দেখাচ্ছি, আবার রিলিজিয়নটা দেখাচ্ছি। এখানে আসার পর শো এন্ট্রিতে, শো এন্ট্রি দেওয়ার পর কিন্তু কি শো করছে না। এখানে আমার যেতে হবে, আমি যখন সাবমিট করছি তখন যে মার্কটা এন্ট্রি দিচ্ছি সেই মার্কটা আমার এই লিস্ট অফ সাবমিটেড মার্কের মধ্যে আছে। এই মার্কটা আমরা দেখতে পারি এখন। আশা করি বিষয়টি সকলেই বুঝতে পারছেন। এবং আমাদের একটা নোটিশও দিয়ে দিচ্ছে যে কয় তারিখের মধ্যে আমাদের এই ফর্মটা আমরা পূরণ করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের এসএসসি পর্যায়ে এখানে দেখেন, আমরা সবাই সকল নোটিশে গেলে আমাদের একটা সমস্যা হয়। আমরা যেহেতু এসএসসি পর্যায় নিয়ে কাজ করি, সেই ক্ষেত্রে আমরা বিজ্ঞপ্তিতে সেখানে কয়েকটা ক্যাটাগরি দেওয়া আছে, ডিপ্লোমা পর্যায়, এসএসসি এইচএসসি পর্যায়, এসএসসি পর্যায় এবং স্বল্পমেয়াদী ও অন্যান্য বিষয়। আমরা যেহেতু এসএসসি পর্যায় নিয়ে কাজ করি, সেই ক্ষেত্রে আমাদের এসএসসি পর্যায়তে ক্লিক করলে এসএসসি পর্যায়ের যত ধরনের অ্যাডগুলো আছে সেই নোটিশগুলো আমরা এখানে দেখতে পারবো। এই নোটিশে দেখেন, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা 2025 PF TC PC নম্বর অনলাইনে প্রেরণ প্রসঙ্গে নোটিশটা আমরা একটু দেখে নেই। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অত্র বোর্ডের 2025 সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার চূড়ান্ত ব্যবহারিক ও ধারাবাহিক তত্ত্বীয় ও ধারাবাহিক পিসি নম্বর আগামী 30 মে 2025 তারিখের মধ্যে আবশ্যিকভাবে অনলাইনে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। যারা মিস করছি আমরা, তাদের জন্য আমার এই ভিডিও। তারা আর এখন এই সময়ে এই এন্ট্রিটা দিয়ে নিতে পারেন। আমি জানি অনেকেই আপনারা, আমাদের একটা IT trade group আছে, সেই গ্রুপে আপনারা অনেকেই লিখছিলেন এন্ট্রি দিতে পারেনি, এবং অনেক স্যাররা আপনাদেরকেও আশ্বস্ত করেছিল যে আপনারা আবার একটা সুযোগ পাবেন। সেই সুযোগটা এখন আসছে, এখন আমরা এন্ট্রিটা দিয়ে দিই। এখন যদি আমরা মিস করি, সমস্ত দায় কিন্তু আপনাদের উপরেই বর্তাবে এবং হেডমাস্টারকে আপনাদেরকে শোকজ করবে। সেই ক্ষেত্রে আপনারা খুব বিপদে পড়ে যাবেন। তাহলে আপনারা আর বিলম্ব না করে দ্রুততম সময়ের মধ্যে নম্বরটা ছেলেমেয়েদের এন্ট্রি দিয়ে তাদের উপকৃত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। শুভ সন্ধ্যা।